আজকে আমরা 10,000 ইটের জন্য কতগুলো সিমেন্ট, বালি, মিস্ত্রি খরচ, এইগুলো আমরা আজকে হিসাব করব। এর আগে আমরা দেখছিলাম যে 1000 ইটের জন্য কতগুলো মালামাল লাগে, আর আজকে আমরা 10,000 ইটের হিসাবটা করব। কেননা অনেক সময় অনেকেই বলে থাকে যে আমার 10,000 ইট আনা আছে, বা আমি গাইড ওয়াল করব, বা আমি বাউন্ডারি ওয়াল করব, এমনকি আমি বিল্ডিংয়ের জন্য রুম বানাবো, এর জন্য আমি 10,000 ইট ক্রয় করেছি। তো আমার এই ইটগুলো বা আমি ক্রয় করব, এর জন্য মালামালের হিসাব চাই অনেকেই। তো যাই হোক, আমরা আজকে 10,000 ইটের হিসাবটা বের করব, সব মিলিয়ে কত টাকা খরচ হবে আমরা সেটাও জানবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের আজকে যে ব্রিক তা হচ্ছে 10,000 পিস। এখন আমরা এটা যদি আমি একেবারে বলে দেই তো হিসাব শেষ। আমরা আজকে এটা হিসাব করে বের করব, তাহলে আমাদের এই হিসাবটা মনে থাকবে এবং এই খরচের পরিমাণটাও মনে থাকবে। তো প্রথমে আমরা যে কাজটা করব, ভলিউমটা বের করব। কাজের ভলিউমটা আমরা বের করতে গেলে আমাদের যেহেতু এখানে 10,000 ইট, আমরা এই 10,000 ইটটা এখানে আমরা লিখলাম। এখন আমরা 410 দ্বারা ভাগ দেব। এখন অনেকেই বলবেন যে 410 কিসের জন্য আসলো। তো আমরা এক ঘনমিটার জায়গাতে আমরা গাঁথনির জন্য 410 পিস ইট আমাদের প্রয়োজন হয়। সেই হিসাবে আমরা যেহেতু এখানে আমাদের 10,000, সেহেতু আমরা 410 দ্বারা ভাগ করলাম, তাহলে আমাদের কত বের হবে? 10,000 ভাগ 410, তাহলে আমাদের এখানে 24.39, এটা আমরা মিটার কিউবে নিলাম। আপনারা চাইলে এটাকে ঘনফিটও বের করতে পারেন। তো আমরা এখন কি করব, আমরা এটাকে যেহেতু আমরা ভলিউম পেয়েছি, আমরা ড্রাই ভলিউম নেব। ড্রাই ভলিউম হচ্ছে শুকনো, যেহেতু আমরা এখানে কিন্তু ভিজা আয়তন এটা। আর অবশ্যই আপনারা জানেন যে ভিজা আয়তনে কখনো সিমেন্ট পাওয়া যায় না, সেটাকে শুকনো করতে হয় বা শুকনো পাওয়া যায়। এই কারণে ড্রাই ভলিউম আমরা বের করব। এই ড্রাই ভলিউম, যে ভলিউমটা আমরা পেয়েছি, এই ভলিউমের সাথে 0.35 দ্বারা গুণ করলে আমাদের বের হয়ে যাবে। আমরা এটাকে 0.35 দ্বারা গুণ করে নিলাম, তাহলে আমাদের 8.54, এটা আমাদের মিটার কিউব বা ঘন মিটার কিউব। এখন আমাদের প্রশ্ন আসলো, আমরা এই গাঁথনি যে করব 10,000 ইট, এটা কত অনুপাতে গাঁথনি করব? আমরা এটাকে 1:4 অনুপাতে করতে পারি অথবা 1:5 অনুপাতে করতে পারি। তো আমরা এই রেশিওটা আমরা দেব রেশিওটা আমাদের 1:5, অর্থাৎ আমরা যদি সিমেন্ট 1 ভাগ দিই তাহলে আমরা বালি দেব 5 ভাগ। আমরা যদি এখানে বলি যে 1 ব্যাগ সিমেন্ট 5 ব্যাগ বালি, এটা হচ্ছে সহজ সরল একটা হিসাব। এখন আমরা যে কাজটা করব, আমরা এখানে পেয়ে গেলাম, আমরা এখন মালামালটা বের করব। প্রথমে আমরা সিমেন্ট বের করব, এরপরে আমরা বালি বের করব। আমরা প্রথমে 1 নাম্বার দিব সিমেন্ট। সিমেন্ট আমরা বের করব। সিমেন্ট বের করতে গেলে আমরা কি করব, এই যে টান দিব, দেওয়ার পরে আমাদের 8.54 গুণন 1, যেহেতু আমরা 1 অনুপাতে সিমেন্ট দেব, 1 দিলাম, ভাগ আমরা দেব কত, এটা যোগফল দেব, তাহলে 1 আর 5 হচ্ছে 6, এটা কি আমরা গুণ দেব 30, কেননা আমাদের 1 ঘনমিটার, এই যে 1 ঘনমিটার সমান 30 ব্যাগ আমরা সিমেন্ট পাবো। এখন আমাদের এখান থেকে চলে আসবে 30 ভাগ হচ্ছে 6, এই যে আমরা এখানে পাবো 43 ব্যাগ সিমেন্ট। এখন কথা হচ্ছে যে এই 43 ব্যাগ সিমেন্ট আমাদেরকে লাগবে, যেহেতু আমরা আমাদের কাজটা কি বড়, অর্থাৎ 10,000 আমরা এই গাঁথুনি কাজ করব, সেহেতু কিন্তু একদিনে এই 10,000 ইট গাঁথা সম্ভব না, এর জন্য সময় লাগবে। আর এই সময় লাগার কারণে অনেক সময় দেখবেন একটু মশলা বেশি হবে, অর্থাৎ মিস্ত্রিরা বা লেবাররা এটা কোনোভাবে অপচয় করবে বা এটা ফেলে দিবে। তো অপচয়ের জন্য ধরলাম আমরা 45 ব্যাগ সিমেন্ট, আমরা অপচয়টা মাথায় রেখে 45 ব্যাগ আমরা সিমেন্ট করলাম। এরপর আমরা আসবো আমাদের 2 নম্বরে স্যান্ড বা বালি। আমরা বালির কাজে অনুরূপভাবে 8.54 গুণন হচ্ছে 5 ভাগ দেবো আমরা, ভাগ হচ্ছে 6। তাহলে এখান থেকে আমরা সিফটিতে আসতে পারি, ঘনমিটারও আসতে পারি। তাহলে আমাদের 8.54 গুণন 5 ডিভাইডেড বাই হচ্ছে 6, আমরা এটাকে সিফটিতে নিয়ে আসবো, একেবারে আমরা সিফটি করব। তাহলে আমাদের এখানে লাগবে প্রায় 252 সিএফটি। তো আমরা অনুরূপভাবে যেহেতু অনেক সময় এই বালুটাও কি অপচয় হতে পারে, অর্থাৎ যখন এটা মাপযোগ করা হয় তখন একটু কম বেশি হতে পারে, তো আমরা এই জায়গায় ধরে নিলাম 200, 300 আমরা ধরে নিই, আমরা 300 সিএফটি ধরে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা রেট ক্যালকুলেশন করব, অর্থাৎ এই 10,000 ইটের জন্য আমাদের লেবার মিস্ত্রি এবং বালি বাবদ মালামাল বাবদ কত টাকা খরচ হয় আমরা হিসাবটা বের করব। তো প্রথমে আমরা 1 নম্বরে পেয়েছিলাম সিমেন্ট, সিমেন্ট আমরা কত পেয়েছিলাম? 45 ব্যাগ। এখন এর দাম লাগাবো আমরা 510 টাকা। তাহলে 45 গুণন 510 আমাদের এখানে 22,950 টাকা। 2 নম্বরে আমরা পাবো স্যান্ড বা বালি। বালি আমাদের 300 সিএফটি। এই বালি আমরা ধরবো এখানে 35 টাকা পার সিএফটি, প্রতি সিএফটি 35 টাকা। তাহলে 300 গুণন হচ্ছে 35, তাহলে এখানে 10,500 টাকা আমাদের বালি বাবদ খরচ আসলো। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বালির রেটটা আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। আমরা গাঁথুনিতে আমরা FM দিব 1.5 FM এর বালি আমরা ব্যবহার করব। এটা এক্ষেত্রে কিন্তু মোটা বালি ব্যবহার করা যাবে না, না মিডিয়াম যে FM এর বা দানার সেই বালিটা আমরা গাঁথুনির জন্য ব্যবহার করব। এই গাঁথুনির বাবদ আমাদের 10,500 টাকা আসলো এবং সিমেন্ট বাবদ আমাদের 22,950 টাকা আসলো। এবার 3 নম্বরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে লেবার মিস্ত্রি। এই লেবার মিস্ত্রি অনেক জায়গায় দেখবেন যে হাজার ধরা, অর্থাৎ প্রতি হাজার হিসাবেই গাঁথুনি কাজগুলো করে থাকে। আর এই রেটটা হচ্ছে জায়গা বিশেষে একটু কম বেশি হতে পারে। তো আপনারা যখন যে এলাকায় কাজ করবেন সেই এলাকার রেটটা ধরেই কাজ করবেন। আমাদের এখানে যে রেট আমি সেই হিসাবে এখানে আপনাদের বোঝার জন্য লিখতেছি। লেবার মিস্ত্রির যে বিলটা হবে প্রতি হাজারে 2500 থেকে 3000 টাকা পর্যন্ত এই মিস্ত্রি বিলটা এসে থাকে হাজার প্রতি। তাহলে আমাদের এখানে কত হাজার? 10,000 গুণন আমরা যদি এখানে 2800 করে ধরি, 2800 করে আমরা রেট ধরলাম, তাহলে আমাদের কত আসে? তাহলে আমাদের এখানে আসে 28,000। 28,000 আমরা পেলাম। এখন কিন্তু আমাদের যে কাজ মোটামুটি শেষ হয়ে গেল। এখন আমরা টোটাল করব। টোটাল করতে গেলে আমরা সিমেন্ট, বালি এবং মিস্ত্রি খরচ হিসাব করব। তো আমরা এখানে টোটাল খরচ আমরা লিখতে পারি, টোটাল কস্ট আমাদের প্রথমে হচ্ছে আমাদের এটা 22,950 যোগ এখানে 10,500 যোগ এখানে আমাদের 28,000, তাহলে আমাদের এখানে লাগবে 61,450 টাকা।
এই হচ্ছে আমাদের হিসাব। আমরা 10,000 ইটের গাঁথুনি করতে গেলে সেটা বাউন্ডারি ওয়ালে হোক বা আপনাদের বিল্ডিংয়ের গাঁথুনি হোক, যেই গাঁথুনি হোক না কেন, 10,000 ইট গাঁথার জন্য আমাদের 45 বস্তা সিমেন্ট লাগবে। আর এই 45 বস্তা সিমেন্ট হচ্ছে ভালো মানের মিস্ত্রি দিয়ে গাঁথুনি কাজটা করতে হবে। এখন যদি আপনি আনারি মার্কা মিস্ত্রি দিয়ে এই কাজটা করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার 45 ব্যাগে সে কখনো পারবে না। তখন সে কত 50 ব্যাগ বস্তা সিমেন্ট লাগাবে। আপনারা কিছু টাকা কম মনে করে যেমন তেমন মিস্ত্রি যখন দেবেন তখন আপনার সিমেন্ট লাগাবে 50 বস্তা, এখানে 5 বস্তা অতিরিক্ত সে লাগাবে। তো এইভাবে, এবং বালুর ক্ষেত্রেও তখন লাগবে প্রায় 350 সেফটি বালি। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের মিস্ত্রিদের দক্ষতার উপরে নির্ভর করে। তো যাই হোক, আমরা যেটা একুরেট লাগে সেই হিসাবটা বের করলাম। তো আপনারা ভালো থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।